ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রত্যেকটা কার্যক্রম শুধু নাটক আর নাটক, যেখানে তাকাবেন সেখানেই নাটক। সংস্কারের নামে নাটক, বিচারের নামে নাটক, অর্থনৈতিক ক্ষেত্রে নাটক, নিয়োগের নামে নাটক, মানে সব জায়গায় শুধু নাটক আর নাটক। আর এর মূল কারণটা হচ্ছে এই সরকার গঠনই হয়েছে নাটকীয়ভাবে। আগে ছিলেন এনজিওর প্রধান, পরে হয়েছে দেশের প্রধান। এইটাই নাটকের শুরু। যাই হোক, এই বিষয়ে পরে বলছি, বেশ কিছু ইন্টারেস্টিং কথা আপনাদেরকে বলবো। তার আগে বলি, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মানে নির্বাচনী নাটকটা শুরু হচ্ছে এই যে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের পরেই দেখবেন, মানে ভোট গণনার আগে দেখবেন নাটক শুরু। কি হয়েছে? বিভিন্ন জনের বিভিন্ন অভিযোগ, ওএমআর মেশিনের সমস্যা, ভোট গণনার সমস্যা, ভোট গণনা স্থগিত, তারপরে মানে এই দুই চার দশ ঘন্টা বিশ ঘন্টা পরে নাটকীয়ভাবে চলে আসে ফলাফল। সেই ফলাফলে এক দলের বিজয়ের হাসি, মুখের হাসি কান পর্যন্ত পৌঁছে যায়, আরেক দল কান্নাকাটি করে, চিল্লাচিল্লি করে। মানে এই কান্নাকাটি, বিজয়ের হাসি, এটাও একটা নাটকের কাহিনী। আর এই নাটকটাই করে এই ইউনূস সরকারের এই নির্বাচনী প্রশাসন। মাত্র ষোলো হাজার, সতেরো হাজার, বিশ হাজার বা তিরিশ হাজার ভোট গণনা করতে এদের সময় লাগে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা। বুঝতে পেরেছেন এই নাটকটা কেন? আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে দেখেছেন, চাকসু নির্বাচনে দেখেছেন, রাকসু নির্বাচনে দেখেছেন, শুধু নাটক আর নাটক। কিন্তু এইবার নাটক করেও আর কোনো কাজ হলো না। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই নির্বাচনের প্রথম দিক থেকে একটু দেখবেন, মানে একজন এক নাটক সাজালো, নারী হেনস্থা। ওই নারী কেন সেখানে গিয়েছিল? একজনের সাথে দেখা করতে গিয়েছে। আপনি জানেন যে আজকে সেন্সিটিভ একটা দিন, নির্বাচন চলছে, সেই নির্বাচনে কোথায় দেখা করতে হবে, কিভাবে দেখা করতে হবে। আবার আপনি বলছেন আমি শিবিরের কর্মী, জামাতের কর্মী, আর আপনাকে যখন বলছে যে আপনি এখানকার কেউ না, তখন হয়ে গেল নারী হেনস্থা। মানে ছাত্র দলেরা নারী হেনস্থা করে। আচ্ছা যাক, ছাত্র দলকে আমি ধোয়া তুলসীর পাতা বলছি না, কিন্তু এই ক্ষেত্রে মানে কি নাটক ছিল ভিতরে সেটাও আপনাদেরকে জানাবো। এই যে ভোট গণনা চলছে, এখন পর্যন্ত কিন্তু ভোট গণনা চলছে, তার বেশ কিছু ফলাফল আমাদের সামনে এসেছে। আমরা ডাকসু নির্বাচনে দেখেছি, মানে একটু পর পরেই মিডিয়ায় আসতেছে শিবিরের ভিপি প্রার্থী অমুক কেন্দ্রে এত ভোটে বেশি আছে, অমুক কেন্দ্রে এত ভোট বেশি পেয়েছে। এখন সেই ইতিহাসটা পাল্টে গিয়েছে। এখন পর্যন্ত আমি যতগুলো দেখলাম আর কি, মোটামুটি তেরো চোদ্দটা কেন্দ্রে ভোট গণনা হয়েছে, সেখানে ছাত্র দলের ভিপি প্রার্থী একশো এগারো ভোটে জিতে আছে, মানে একশো এগারো ভোট বেশি পেয়েছে। আরো ভোট গণনা আছে আর কি, সেটা নিয়ে আবার কোন নাটক হবে একমাত্র আল্লাহ জানে।
এর মধ্যেই মানে সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। ফেসবুক পেজে, ফেসবুক আইডিতে, ইউটিউবে জামাত শিবিরের পক্ষে এমন একটা ঝড় তোলা হয়েছে যে তারেক রহমান দেশে আসছে, এই জন্যই এবার বিএনপির সমর্থিত ছাত্র দলকে সেখানে জিতানোর প্রক্রিয়া চলছে। মানে তারা আগেই বোঝানোর চেষ্টা করছে, হারের আগেই বোঝানোর চেষ্টা করছে যে আসলে তারেক রহমান এসে এখানে হস্তক্ষেপ করছে। মানে তারেক রহমান না থাকলে তারা মানে জামাত শিবির জিতে আসতো বলে মনে করতেছেন। এখন তারেক রহমান আসছে, তাই এখন ছাত্র দল জিতবে। আসলে বিষয়টা কি তাই? বিষয়টা তাই নয়। এই যে নির্বাচন যে প্রশাসন রয়েছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন নির্বাচনের যে প্রশাসন, এই প্রশাসনগুলো বিএনপির শীর্ষ নেতা না থাকার জন্য বেশ কিছু ফায়দা নিয়েছেন, সুযোগ নিয়েছেন। তারা মনে করেছিলেন তারেক রহমান বাংলাদেশে আসবে না, আমরা যা ইচ্ছা তাই করব, বিএনপির কর্ণধার তো নেই, এটা আমাদের জবাবদিহি আর করতে হবে না। কিন্তু তারেক রহমান যখন বাংলাদেশে চলে এসেছে এবং তারেক রহমানের জনসমর্থন দেখে এরা হতভম্ব হয়ে গেছে। হওয়ার পরে এখন চিন্তা করতেছে এখন আর কোনোভাবেই এদিক সেদিক করে নাটক টাটক দেখিয়ে লাভ হবে না, অরিজিনাল ফলাফলটাই প্রকাশ করতে হবে। তাই এখন দেখছি যে একের পর এক ছাত্রদল সমর্থিত বা বিএনপি সমর্থিত ছাত্রদল এই কেন্দ্রে পাঁচ ভোট, ওই কেন্দ্রে দশ ভোট, এই এগারো কেন্দ্র মিলে একশো এগারো ভোটে জয়ী আছে। এই চিত্রটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এই মাত্র কয়েকটা ভোট গণনা করতে এত নাটক করার প্রয়োজন হতো না। এখন এই সোশ্যাল মিডিয়ায় জামাত শিবিরের দৌরাত্ম্য কেন? আমি গত ভিডিওতেই বলেছি যে বিএনপির পক্ষে যারা কথা বলে এদেরকে সমর্থন করার মতো বিএনপির সমর্থিত কোনো অ্যাক্টিভিস্ট নেই। আপনারা দেখবেন জামাতের পক্ষে একজন কথা বললে বড় বড় আইডি থেকে সে সকল আইডিকে প্রমোট করা হয়, বিএনপি সেটা করতে পারে নাই। অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় বিএনপি এখন পর্যন্ত দুর্বল। বিএনপির পক্ষে যারা কথা বলে তাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে না, এমনকি তাদের সাবস্ক্রাইব বা ফলোয়ার্সও বাড়ে না। বিএনপির পক্ষে কথা বলা লোকদেরকে সমর্থন করার কেউ নেই। জামাত এই সোশ্যাল মিডিয়া বলেন, মিডিয়া বলেন, ভালো একটা স্ট্যান্ড দখল করেছে। তাদের পক্ষে যে কথা বলুক দেখবেন হাজার হাজার আইডি গিয়ে তাদের সমর্থন করছে, আর বিএনপি সেটা পারছে না। এটাই হচ্ছে সমস্যা। এখন বিএনপিকে এই জায়গা থেকে উঠে আসতে হলে মিডিয়ায় ব্যাপক একটা স্থান দখল করতে হবে, কারণ এই মিডিয়া কিন্তু ন্যারেটিভ তৈরি করে, মিডিয়া জনগণকে আকৃষ্ট করে, আর প্রত্যেকটা মানুষ এখন সোশ্যাল মিডিয়ার দিকে তাকিয়ে থাকে। টেলিভিশন খুব একটা দেখে বলে আমি মনে করি না।
এই জন্য বিএনপির পক্ষে যারা কথা বলছে এদেরকে পূর্ণাঙ্গ সাপোর্ট দিতে হবে, না হলে বিএনপির মানে জিতুক আর হারুক, জিতলেও বিএনপির অপরাধ, হারলেও বিএনপির অপরাধ, এটাই প্রচার করার চেষ্টা করবে, যেটা বিএনপির নেতাকর্মীরা করতে পারছে না। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই সরকারের যে নাটকীয়তার কথা আমি বলেছিলাম প্রথমে, কারণ এই সরকারের বিরুদ্ধে বেশি কথা বলা যাবে না। আপনারা এই সরকারের বিরুদ্ধে বেশি কথা বলবেন, আপনার আইডি থাকবে না, আপনি হচ্ছে ইউটিউব চ্যানেল চালাতে পারবেন না, সোশ্যাল মিডিয়ায় কথা বলতে পারবেন না, এই নিষিদ্ধ করে দিবে, এমনকি আপনাকে গ্রেপ্তার করতে পারে। এই জন্য সরকারের বিরুদ্ধে বেশি কথা বলা যাবে না। তবে এই সরকারের নাটকগুলো আপনাদেরকে একটু বলি। এই পর্যন্ত কি কি সংস্কার আপনারা দেখেছেন? আপনারা বলেন কি কি সংস্কার দেখেছেন? শুধু বিএনপির ঘাড়ে দোষ চাপিয়ে এই সরকার মানে নিজের ফায়দা হাসিল করতেছে। বিএনপি এই সংস্কার করতে দিচ্ছে না, বিএনপি এটা চায় না, বিএনপি ওটা চায় না, বিএনপি শুধু নির্বাচন চায়। নির্বাচন কোন দল চায় নাই? সংস্কার বিএনপি কোন জায়গায় চায় নাই? এই যে জুলাই সনদে বিএনপি আগেই স্বাক্ষর করেছে, তাহলে বিএনপি কোথায় সংস্কার চাচ্ছে না? আসলে বিএনপিকে বুদ্ধ বানিয়ে এই সরকার নিজের স্বার্থ হাসিল করতেছে। দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের গ্রামীণ ব্যাংকে যারা চাকরি করছে, ম্যানেজার ট্যানেজার পোস্টে আছে, তাদেরকে স্যার বলতে হবে। একটা ভিডিও দেখেছেন আপনারা, ম্যানেজার বলছে আপনি আমাকে স্যার বলবেন। আরে ভাই, আপনাকে স্যার বলতে হবে কেন? আপনি কে? ও, এই যে আপনাদের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার মাননীয় প্রধান উপদেষ্টা হয়েছে দেখে আপনাকে স্যার বলতে হবে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গ্রামীণ ব্যাংকের যেই ইয়া ছিল আর কি, যেটা মাফ করে নিয়েছে আর কি, কর সরকারকে দিতে হতো, সে করটা কিন্তু ঠিকই মাফ করে নিয়েছে। অর্থাৎ নিজের সংস্কার কিন্তু ঠিকই করেছে। বিচার প্রক্রিয়ায় দেখেন আমাদের এই যে হাই আল্লাহ মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল স্যার, মানে একবার ক্ষমতা পাইলে জনগণের মন একবারে দখল করে ফেলবে। আবার মাঝে মাঝে দেখবেন কমেন্ট বক্স অফ করে রাখে, মানে ফেসবুক পেজের কমেন্ট বক্স অফ করে রাখে, জনগণের মন এতটা তারা দখল করতে পেরেছে। চিন্তা করেছেন? এই হচ্ছে এই সরকারের অবস্থা। আর প্রত্যেকটা ক্ষেত্রে নাটক দেখবেন, মানে নাটক শেষেই একজন বিজয়ের হাসি হাসতেছে, সরকারও হাসতেছে, হ্যাঁ সুষ্ঠু হয়েছে, সুষ্ঠু হয়েছে। যাক, বেশি কথা বলবো না প্রিয় দর্শক, এই সার্বিক বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর আমার ভিডিও একদম কপিরাইট ফ্রি, আপনারা চাইলে ডাউনলোড দিয়ে থাম্বনেল এবং টাইটেল ঠিক রেখে পুরো ভিডিও কোনো রকম শর্টকাট না করে আপলোড করতে পারেন। আল্লাহ হাফেজ।